আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের আরো ভয়ানক অবস্থা তুলে ধরছেন, যারা অবিশ্বাসী, যারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে আরো বলছেন, হাসরের ময়দানে এরা যখন উঠবে, হাসরের ময়দানের এই ভয়াবহতা দেখে তারা এত বেশি ভীত হবে, এত বেশি জাহান্নামের হুঙ্কার গর্জন দেখে তারা ভয় করবে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলেই ফেলবে একটি কথা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবা আটাত্তর নম্বর সূরা তিরিশ নম্বর পারা চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরে বলছেন, সেই দিন ওই কাফেররা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আল্লাহ, সেদিন তারা বলবে হায় আমাদের আফসোস, আমরা যদি আজকে মাটি হয়ে যেতাম আমাদের জন্য এটা কতই না ভালো হতো, কাফেররা বলবে। তো তাদের মাথায় মাটি হওয়ার আইডিয়াটা আসবে কোথা থেকে? হঠাৎ করে কিছু হতে চায় না, বাতাস আল্লাহকে বলে না যে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেন, আমাদেরকে বাতাস বানিয়ে দেন, কিছু বলে না, কিন্তু বলে মাটি যদি হয়ে যেতাম। এই আয়াতের তাফসিরে মুফাসসিররা বলছেন এই কাফেররা মাটি কেন হতে চাইবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজিতে হাদিসটি রয়েছে এবং এই আয়াতের তাফসিরে তাফসির ইবনে কাসির, তাফসির আব্বাস, তাফসির কুরতুবী, এছাড়া যে কোনো তাফসির আপনি খুলে দেখুন পেয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক শিংওয়ালা ছাগল যারা দুনিয়াতে জুলুম করেছে, এরকম ছাগলগুলো যাদের শিং ছিল না তাদের উপরে, শিংওয়ালা ছাগলগুলো প্রাণীগুলো যারা জুলুম করেছে এমন প্রাণীর উপরে যাদের শিং ছিল না, শক্তি ছিল না, ওদের উপরে জুলুম করেছে, ঢিস দিয়েছে, গুঁতো দিয়েছে। তো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ছাগলগুলোকে শিং দিবেন যাদের শিং ছিল না, শক্তি ছিল না, দিয়ে বলবেন তোমাকে এই ছাগল গুঁতা দিয়েছিল, এই গরু গুঁতা দিয়েছিল, একে তুমি গুঁতা দিয়ে তোমার তোমার জুলুমের হিসাব তুমি পূরণ করো। তখন এই ছাগল তাকে গুঁতা দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে মাটি হয়ে যেতে বলবে না, সব মাটি হয়ে যাবে, তাদের জান্নাত জাহান্নাম কিছু নাই। এটা দেখে কাফেররা আল্লাহকে বলবে, আল্লাহ ওদের মতো যদি আমরা মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। একটা জিনিস মনে রাখবেন, হাসরের ময়দানে মানুষের, জিনের পাপ এবং পুণ্যের হিসাব করা হবে আর সমস্ত প্রাণীদের জুলুমের হিসাব করা হবে। কথা আমার বুঝতে পেরেছেন? আপনার আমার পাপ এবং পুণ্য, ভালো এবং খারাপের বিচার করা হবে। আর এই গরু, ছাগল, হাঁস, মুরগি এদের তো পাপ পুণ্য নেই, এদের জুলুমের হিসাব শুধু করা হবে। জুলুম যে যার উপরে জুলুম করেছে শুধু জুলুমটা পুরা করে দেওয়া হবে এবং এরপরে এদের কোনো জান্নাত জাহান্নাম নাই, আল্লাহ এদেরকে মাটি করে দিবে। আপনার আমার পাপ পুণ্যের হিসাব হবে আর ওই প্রাণীদের জুলুমের হিসাব হবে। জুলুম এত খারাপ, আল্লাহ ওই প্রাণীদের জুলুমও সহ্য করে না, তাদের জুলুমেরও প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে দিয়ে দিবেন। এইরকম যখন ভয়ানক পরিস্থিতি, মানুষজন কেউ কিছু বলতে পারে না, কেউ কিছু করতে পারে না, হাসরের ময়দানে এত ভয়ানক অবস্থা মানুষের হয়ে যাবে, তারা যে বিচার কাজ শুরু হোক, আল্লাহকে কেউ যে এই কথা বলবে, এই কথা বলা এবং আল্লাহর কাছে এই আরজি করার কেউ সাহস পাবে না, কোনো মানুষ সাহস পাবে না। তারা শুধু বাঁচতে চাইবে যে হাসরের ময়দান থেকে আগে বাঁচি, জান্নাত জাহান্নাম কি হয় হোক, আগে বিচার তো শুরু হোক, কিন্তু বিচার এখনো শুরু হচ্ছে না।
সহিহ বুখারী ছয় হাজার নয়শত বত্রিশ নম্বর হাদিস থেকে আমি উল্লেখ করছি, প্রত্যেক মানুষ বিচার কাজ যেন তাড়াতাড়ি শুরু হয়, এই ময়দানের ভয়াবহতা সহ্য হচ্ছে না, এই জন্য তারা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, নবী আদম আলাইহিস সালাম, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ হাতে তৈরি করেছেন, আপনাকে আল্লাহ জান্নাতে থাকতে দিয়েছেন, আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, নবী করেছেন, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে এতটুকু সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার কাজ তাড়াতাড়ি শুরু করে, মানে আল্লাহ যেন বিচার তাড়াতাড়ি শুরু করে, জান্নাত জাহান্নাম কি হবে পরে, এই সুপারিশ এখনো করতে পারে না। কি বলছে? যেন আল্লাহ বিচার তাড়াতাড়ি শুরু করে। দুনিয়ার মানুষ যখন আদম আলাইহিস সালামের কাছে গিয়ে হাজির হয়ে যাবে, আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, দুনিয়ার মানুষ, তোমরা যে কাজের জন্য আমাকে নির্বাচন করেছো এই কাজের জন্য আমি নয়, আমি তোমাদের জন্য আল্লাহর সামনে আজকে এই কথা বলতে পারবো না। তখন আদম আলাইহিস সালাম সবার সামনে তার ওই কথাটা তুলে ধরে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছিল ওই গাছের নিকটে তোমরা যাবা না, আমি ওই গাছের নিকটে গিয়েছিলাম, গাছের ফলও আমি খেয়েছিলাম, আমি জানি না আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে কি ব্যবহার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে কথা বলতে পারবো না, যাও তোমরা নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। নবী নূহর কাছে হাসরবাসী দৌড়ানো শুরু করে দেবে। নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, নবী নূহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নবী করে পাঠিয়েছে, আপনি আল্লাহর কাছে বলে একটু বিচার কাজ যেন তাড়াতাড়ি শুরু করে, আল্লাহর কাছে একটু বলে এই কাজটা একটু আগিয়ে নেন। নূহ আলাইহিস সালাম বলবে, আমি দোয়ার ব্যাপারে একটু সীমা লঙ্ঘন করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল আমাকে কোনো কাফেরদের ব্যাপারে অন্তর যেন আমি নরম না করি, আমার ছেলের ব্যাপারে আল্লাহর কাছে একটু দোয়া করেছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপারটা ভালোভাবে নেয় নাই, আমি জানি না আমার আল্লাহ আমার সঙ্গে কি আচরণ করবে, আমি আল্লাহর কাছে বলতে পারবো না, যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও। হাসরবাসী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে বলবে, নবী ইব্রাহিম আপনি আল্লাহর কাছে একটু বলুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন বিচার কাজ তাড়াতাড়ি শুরু করে দেয়। লম্বা হাদিস সংক্ষেপ করে বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, আমি দুনিয়ার মধ্যে তিনটা এমন কথা বলেছিলাম যে তিনটা কথা বাহ্যিক দিক থেকে মিথ্যা হলেও ভিতর থেকে কথাটা সত্য। বালাগাতের পরিভাষাকে বলা হয় তাওরিয়া। একবার আমি আমার স্ত্রীকে বোন বলেছিলাম, আমাকে বলা হয়েছিল মেলায় যেতে, আমি বলেছিলাম ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। আসলে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম না, মানসিকভাবে আমি অসুস্থ ছিলাম। তিন নম্বর, আমাকে বলা হয়েছিল ওই মূর্তিগুলো ভাঙার পর এই কাজগুলো কে করেছে, আমি বলেছিলাম ওই বড়টাকে প্রশ্ন করেন, ওই বড়টার গলায় কুঠার ঝুলানো আছে। দুনিয়াতে আমি এই তিনটা কথা বলেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার তাড়াতাড়ি শুরু হোক এই কথা বলতে পারবো না। যাও যাও যাও, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও। হাসরবাসী মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, নবী মুসা আপনি আল্লাহর কাছে একটু বলেন বিচার কাজ যেন আল্লাহ তাড়াতাড়ি শুরু করে। তিনি বলবেন, থাপ্পড় মেরে দুনিয়ার মধ্যে একটা মানুষকে আমি মেরে ফেলেছিলাম, আমি জানি না আল্লাহ আমার সঙ্গে কি আচরণ করবে, তোমাদের এই কাজের জন্য আমি না, তোমরা যাও ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। হাসরবাসী ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ঈসা আলাইহিস সালাম বলবে আমিও পারবো না, দুনিয়ার মানুষ আমাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।